শুভ সকাল সবাইকে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে বাড়িতে অনেক আয়োজন আছে, দেখতেই পাচ্ছ কে কে বাড়িতে এসছে সব কিছুই তোমাদের দেখাবো। আর কলকাতা থেকে আমার জন্য এত বড় ব্যাগে কী নিয়ে এসছে সবটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো যাই হোক, সকালবেলা উঠে আমরা চলে গেছিলাম বাজারে, বর ছিল বাড়িতে, যার কারণে কলকাতা থেকে যে এসেছিলো তাকেও বলতে পেরেছি যে ঠিক আছে আসো, কারণ কি বলতো।
তো গাইস আজকে আমাদের বাড়িতে একজন লোক আসবে। লোক মানে কি বলবো, অনেকদিন থেকে আমার সাথে পরিচয় আছে, অনেক কিছু গিফটও পাঠিয়েছিল, তোমরা আগের আগের ভিডিওতে দেখেছো। তো এবার আমাদের বাড়ি আসবে, বলছে যে আর বলে কি তোমাদের বাড়ি যাওয়ার ইচ্ছা। তো আসছে হচ্ছে গিয়ে কলকাতা থেকে, ঠিক আছে? কলকাতা ভাবো একবার, মানে আমার জন্য শুধুমাত্র কলকাতা থেকে, বাংলাদেশ থেকে এসেছিলো, দিয়ে বলে কি বাংলাদেশ থেকে যদি ওরা যেতে পারে তাহলে আমি কেন যেতে পারবো না। তো ওই ভেবে কলকাতা থেকে এসছে, কালকে গাড়িতে উঠেছে, আজকে গিয়ে সকালবেলা নেমেছে, এখন পর্যন্ত আসেনি আমাদের বাড়িতে।
বুঝলো?
ফ্রিজটা বন্ধ কর না, ধর
এটা আমি
এগুলাই করতে থাকে, মানে আরে গরম লাগে। তো যাই হোক, তো আজকে আসবে। তো আমি ভাবলাম যে আমার শ্বশুর বাড়িতে মানে সেরকম তো শ্বশুর বাড়িতে লোকজন নেই যে কথা টথা বলবে বা এত দূর থেকে এসছে, মানে একা একা থাকবে খারাপ লাগবে না, যার কারণে আমার আমরা বাপের বাড়ি চলেছে। তো তোমাদের দাদাভাইও কালকে বাড়ি এসছে, তাই আমি বলি চলো। তো এখানে এসছে, তো তো সবটাই তোমরা দেখতে পারবে পরের ভিডিওতে, আর কি কি করি সবগুলোই দেখতে পারবে, বুঝতে পেরেছো?
কে আসবে কোথায়
তো ভিডিওটা কন্টিনিউ দেখো।
আর কে কে আসবে আর কে কি গিফট দিয়েছিল সেগুলো বলবে। আর হয়তো আগে ফটোটা দেখছে।
হ্যাঁ,
আর হচ্ছে কি বলতো, হাতের কি মানে বহুত বড় ফ্যান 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 ফ্যান।
আমাকে অনেক পছন্দ করে, ঠিক আছে? আমার প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার তো করবে অবশ্যই। তো যাই হোক, তোমরা আসলে দেখতে পারবে।
তো গাইস ফাইনালি চলেই এসছে, চলে এসছে। অনেক সকালবেলা আমাদের আলিপুরদুয়ার স্টেশনে নামিয়ে দিয়েছিল, আমরাই যেতে পারিনি, দিয়ে ওখান থেকে আমাদের ফোন করেছিল, আমরা ওর ঠিকানা দিয়ে দিয়েছিলাম, বাড়ির সামনে চলে এসেছিলো। তো বাপের বাড়ি থেকে রাস্তাটা একদমই সামনে, যার কারণে আমরা দুজনে গিয়ে হেঁটে হেঁটে নিয়ে এসেছি রাস্তা থেকে। তো এসছে, এসেই তো সকালবেলা কিছু খা খেয়েছে কি না খেয়েছে আমি ঠিক জানি না, তো চাটা দিচ্ছিলাম সকালবেলা উঠে, আর ভাত কোথায় পাবো। তো এদিকে বাড়িতে সবাই ছিল, বুঝতে পারছো এটা বাপের বাড়ি আমার। প্রথমে ভেবেছিলাম শ্বশুর বাড়িতে নিয়ে যাবো, তারপর চিন্তা করে দেখলাম যে একটা লোক বাড়ি আসলে রান্না বান্নারও ব্যাপার আছে, আমার একা হাতে সব কিছু সামলাতে হয়। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো আমার বাপের বাড়িতে যাই, ওখানে মা আছে বোন আছে, সবাই হাতে হাতে করে করে নেবো, এত চাপ হবে না। তো যাই হোক ফাইনালি ওই দাদাটা চলে এসেছে। আসার পরে তোমাদের দাদাভাই যে একটু বাবা ক্যামেরাটা নিয়ে একটু মানে ঢং দেখাচ্ছে আর কি। তো আর কি বলবো, তা আমি এদিকে খাবারগুলো সামনে দিচ্ছিলাম, গরিবের বাড়ি এলে যা হয় আর কি। তো এখানে বসে বসে গল্প করছিলাম, যেহেতু মানে উনি অবাক হয়ে গেছে, বলে কি বাপরে বাপ, এত মানে ভাবতেই পারেনি যে আমার সাথে কোনোদিন দেখা। তো এদিকে সেদিন আবার অনেকটাই গরম ছিল, যাই হোক বাইরে বসেছিলাম, বাইরে সবাই ছিল, এখানে মা আবার ফল কেটে দিচ্ছিল, ফল ঘরেতে যে যে ফল ছিল।
করবে।
তো আমরা সবাই মিলে আর কি গল্প করছিলাম। তো বলছিল কি কি আমার ভিডিও কবে থেকে দেখে না দেখে, মানে ওসবই যা যা মনের কথা ছিল আর কি, বুঝতেই তো পারছো। তো তারপর কি রান্না বান্না দেখায়নি, রান্না যেহেতু আমি করিনি, বোনই রান্না করেছিল। আর কি কি রান্না হয়েছিল সবটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে, তো তোমরা দেখো। তোমরা যারা যারা ভাবো না যে আমার মন হয়তো অনেক ছোট, আমার হয়তো ব্যবহার অনেক খারাপ, তো তোমরা না এলে বুঝতে পারবে না। আর কেন সবাইকে আসার কথা বলি না, কারণ আমার বর যেদিন বাড়িতে না থাকে না, কেউ যদি বাড়িতে আসে আমার অনেক চাপ হয়ে যায়। কারণ কি বলতো, আমি হঠাৎ করে যারা চলে আসে, মানে আমি তো এমন একটা জায়গাতে থাকি না আশেপাশে না দোকান আছে না কিছু আছে। একবার এসেছিলো, এসে মানে কি বলবো, এসে শুধু চা খেতে চাইছিল, তা সেটারই আমার এত অবস্থা খারাপ হয়ে গেছে, আমার কি বলবো। দোকান আশেপাশে নেই, তো একটা লোক বাড়ি আসলে তো আমি আর সেই লোকগুলোকে খালি বাড়িতে বসিয়ে রেখে যে দোকানে যাবো সেটাও করতে পারি না, কাগজে বলবো সেরকম মতো কেউ নেই। তো যাই হোক, এদিকে বাবাকে দেখাচ্ছিলাম, বাবা ওরা খাচ্ছে, বাবারও খিদে পেয়েছিলো, সকাল থেকে কিছু খায়নি। এদিকে মা এই যে তরকারি টরকারিগুলো বেড়ে দিচ্ছিলো। এদিকে বাড়িতে রান্না করেছিলাম মাংস।
এদিকে এই যে মাছ, মাছটা এটা কাতল মাছ, কাতল মাছের ঝাল।
আনি আনি মাংসটা ইয়া দেখ, পূজা দেখ।
না দে না, ওরা কয় পিস খাইবো কাক, ওরা দে বেশি করে। স্প্রাইট লেগে খাওয়ার জিনিসগুলো আনি আমরা, এতটাই খাওয়াতে অলস, মানে বের করে যে খাবো। আর একটু দাও, দে বাবা রে, এসে দে ভাজি দিছে।
গরিবের বাড়ি এসে রান্নাতে এত কিছু আইটেম করতে পারিনি। পাঁঠার মাংস নিয়ে এসেছিলো আর কাতল মাছ নিয়ে এসেছিলো। তো আমরা দুজনে মিলেই বাজার করেছিলাম। আর এদিকে চাল কুমড়ো ভাজি করেছিলাম, আর এদিকে পটল ভাজি আর পাঁপড় ছিল। বাস এতটুকু, ডাল টাল করিনি আমি, বলে এত কিছু করার দরকার নেই, বাপ রে বাপ যা গরম পড়েছিল।
এই শিবানী তো একটা টান দিছে, তো করে দিয়েছে।
সেদিন এসেছিলো তো আমার এত কষ্ট মনে হচ্ছিলো না, কারণ কি বলতো, আমি যদি বাড়িতে থাকি, কেউ যদি আসে রান্না বাড়া করতে আমার এতটাই টাইম লাগে আর এত কষ্ট হয়, মানে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, বাড়িতে দেওরকে বলেছিলাম দেওরকে আসার জন্য, তো দেওয়ারও সেদিন কাজে যায়নি, বাড়িতে ছিল। এই যে পাশের জন যে বসে আছে এটা আমার দেওর, আর আমার হাজব্যান্ডকে তো তোমরা চেনোই। আর যে দাদাটা এসে এই যে এই সাইডে ছিল, বলছিল তুমি কেন রান্না করোনি? আমি বলি না আমি রান্না করিনি, আমার বোন রান্না করেছে, আমি শুধু চাল কুমড়ো ভাজি আর পটল ভাজিটাই করেছিলাম। তো রেগে গেছে আর কি, কি বলবো।
তো বাবারে দে, নাও এটাতে রেখে খাও। গরিবের খাওয়া তোমাদের কলকাতাতে তো অন্যরকম অতিথি আপ্যায়ন করে, জানি আমি। গরিবের বাড়ি এলে তো এরকমই। তুই একলা খাইতেছিস? মাংসটা
মাংসটা খাক না।
একটু দেখো। হুম, মাংস দিচ্ছি, মাংস। ওয়া, তোমরা তো তাহলে জায়গায় নেই, যা
বাড়িতে ভালো
এখান থেকে ইয়ে কর, বাটি দিতাম। তোমার থালা তো জায়গায় নেই, তারপর তোমাকে বাটিতে দিচ্ছি।
ভালো তো না। রান্না হ্যাপি টেস্ট, খালি হাতে রান্না। হুম,
কেমন হয়েছে রান্না?
না একদম পারফেক্ট।
মজা মজা সুখের খাওয়া খাইতেছে, সেই মজা পাইছে। তুমি আজকে শিবানী রাতে রান্না সবাই খাইবো, এতদিন ধরে তো তোর রাতে রান্না খাইছে না।
হুম,
মিঠুন আজকে আমি রান্না করিনি, আমি ও বলেছে ওই রান্না করবে।
তুমি রান্না করো না? আমি জানি তোমার হাতে খাই।
আমার হাতে ওই যে চাল কুমড়ো ভাজি, পটল ভাজি, মাছ ভাজি, ওগুলো সব আমার হাতে, পাঁপড়টা আমার হাতে। ও শুধু মাংসটা করেছে।
ও।
আমি পারি না তো রান্না করতে। আমার
পারো না।
দিয়ে দেবো মাছটা সাইড করো, খাও।
অত বড় মাছটা দিলা।
না খাইতে পারলে রাখা দাও, খাওয়ার লাগবে না, রান্না খাওয়া।
আমি রেখে দিয়েছি,
তাহলে কি জোর জবরদস্তি খাওয়ার দরকার নাই।
বুঝলে তো মাছ মাংস হয়ে যাচ্ছে না দুটো।
হুম হুম হবো হবো।
আমি রেখে দিয়েছি তোমার লেগে।
তা কি দাঁড়াও, তোমার দিয়ে দেবো,
মাছ আমি খাই না। আচ্ছা জল দাও।
ও ঢাইলা দিয়ে দাঁড়াও। কে যা বাবা তাকে এটা খেলার ধান্দায় করছে।
হুম, রুটিটা খাওয়া দিয়ে আমার খিদা দুই মাস খেলাম।
হ্যাঁ দিয়ে দেবো তোমার।
আজকে এগুলো ছাড়বো না, একদিন দেখতে হবে।
থাকার তো সময় নেই।
হুম, এখানে তাই ঘোরাবো।
হ্যাঁ
আমাদের সামনে জানো কি কি আছে? হ্যাঁ, Nicco Park, Eco Park, Biswa Bangla, science city, science city শুধু একটুকু তোমার চিড়িয়াখানা আর ভিক্টোরিয়ার একটু দূরে।
হ্যাঁ ওইটাতে আমাদের এখানে তো ঘোরার মতো কিছু নেই। গেলে একদম সময় করে যাবো, ঘুরতেই পারি না তো, ওই যে ছুটি পাই না, এই যে এসছে কালকে এসছে, আজকে এসে চলে যাচ্ছে, মানে আমরা সময়ই পাই না।
চিড়িয়াখানা গেছি তো, চিড়িয়াখানা ভিক্টোরিয়া
ভিক্টোরিয়াতে গেছিল তো।
হুম, হ্যাঁ, ওইখানে আমার দূর আছে,
অনেক ছোট।
হ্যাঁ
দূর আছে, মানে ডবল বাস
ধর্মতলা,
ধর্মতলা তো ওরা এসে
ধরতে হবে।
ধর্মতলা গেছিলাম।
ওই তো ধর্মতলা নামলে আবার ধর্মতলা ফেলে ধরতে হবে।
কি হলো বাবা, খাওয়া লাগেছে।
তো যাই হোক, ওদিকে ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে বাড়ির সবারই খাওয়া মোটামুটি হয়ে গেছিলো। তো আমি আমার বোন আমরা বসে পড়েছিলাম খেতে, মানে অনেকটাই খিদে পেয়ে গেছিলো। সকালবেলা খেয়েছি কি না খেয়েছি ঠিক মনে নেই। তো তোমাদের দাদাভাই আবার আমাকে খেপাচ্ছিলো, বলে কি এতগুলো করে খাচ্ছ, এতগুলো মাংস নিয়েছে। আমি কিন্তু এতগুলো মাংসের মধ্যে শুধু এক পিস খেয়েছি আর বাকি সবগুলো ছেলেকে খাইয়ে দিয়েছিলাম। আমি মাংস টাংস খেতে পারি না, মাংস খেতে পারি না, মাছও খেতে পারি না, কি যে হয়েছে আমি নিজেও জানি না। তো ওসবই দেখা যাবে, বলে এতগুলো খাচ্ছ। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত।